Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার khargram ব্লক সিপিআইএম ও ডিওয়াইএফআই এর পক্ষ থেকে দশ দফা দাবিতে ডেপুটেশন দিলেন khargram ব্লক আধিকারিকের হাতে। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য ধ্রুবজ্যোতি সাহা, khargram এরিয়া কমিটির সম্পাদক ভরত ঘোষ, বিবেক মার্জিত ছাড়াও অন্যান্য নেতৃত্বগণ।
ধারাবাহিকভাবে চেক আপের ব্যবস্থা করার দাবিতে আজকের ডেপুটেশনে দুর্গত এলাকায় চাষিদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
এবং এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা অভিনন্দন লাল সালাম জানিয়ে আমাদের সমস্ত
আইসিডিএস ও মিড ডে মিল কর্মীদের স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে, অবিলম্বে ব্যবস্থা করতে হবে, গ্রামীণ রাস্তাগুলিকে কংক্রিট রাস্তায় রূপান্তরিত করতে হবে। ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মেহনতি মানুষ, আইনজীবী, অবিলম্বে সারের কালোবাজারি বন্ধ করতে হবে, অবিলম্বে সারের উপর ভর্তুকি প্রদান করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।
ছিল আমাদের এই বিডিও অফিস অভিযানে। প্রথম কথা, Murshidabad জেলায় পশ্চিমবাংলায় কাজ নেই, কলকারখানা নেই, প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বামপন্থীদের লড়াই আন্দোলনের ফলে যে একশো দিনের কাজ চালু হয়েছিল, khargram ব্লকে একশো দিনের কাজ বন্ধ, একশো দিনের কাজ পাচ্ছে না। আমরা দাবি করেছি খড়গ্রামের মানুষদেরকে যাদের জব কার্ড আছে তাদেরকে একশো দিনের কাজ দিতে হবে, যাদেরকে আপনি একশো দিনের কাজ না দিতে পারবেন তাদেরকে ভাতা দিতে হবে। পশ্চিমবাংলায় বামপন্থী ফ্রন্ট সরকারের সময় এই khargram ব্লকে বাঁধ তৈরি হয়েছিল, বন্যা যাতে না আসে সেই এলাকায় আজকে বাঁধ ভেঙে পড়ছে, সেই বাঁধে বালির বস্তার বদলে মাটির বস্তা দেওয়া হচ্ছে। আজকে ঝিল্লি অঞ্চল বন্যা কবলিত, মানুষের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করতে পারেনি, তাদেরকে পুনর্বাসন দিতে হবে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং এই রাজ্য সরকারকে তাদের যত ক্ষতিপূরণ হয়েছে দেওয়ার জন্যে আমরা আজকে বিডিও সাহেবের কাছে জানান দিলাম। সারে কালোবাজারি চলছে, khargram ব্লকের কৃষক আত্মহত্যার রাস্তা বেছে নিচ্ছে, কারণ সারের কালোবাজারি বন্ধ করার জন্য এই বিডিও সাহেবের মুখে কোনো কথা শোনা যাচ্ছে না। বিদ্যুতের দাম আকাশ ছোঁয়া, আর প্রতিদিন পশ্চিমবাংলার মাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আমাদের কৃষকের উপরে, শ্রমিকের উপরে, ক্ষেতমজুরের উপরে আক্রমণ আনছে, মা বোনদের সম্মান নিয়ে তারা ছিনিবিনি খেলছে। এই সমস্ত দাবি নিয়ে আজকে বিডিওর কাছে আমরা অভিযান করলাম এবং আমাদের দাবি বিডিও সাহেব মেনে নিয়েছে। আমরা জানিয়ে দিয়ে গেছি যত যত দ্রুত সম্ভব একশো দিনের কাজ দিতে হবে, যদি না দেন আগামী দিনে গোটা khargram ব্লক অবরুদ্ধ হবে।
কি নাম আপনার?
ধ্রুবজ্যোতি শাহ, সিপিআইএম পার্টির রাজ্য কমিটির সদস্য।
একগুচ্ছ দাবি নিয়ে বিডিও সাহেবের কাছে ডেপুটেশনে এসেছিলাম। আমাদের মূল দাবি এলাকার সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকের পুনর্বাসন দিতে হবে, স্থায়ী বাঁধ মেরামত করতে হবে, একশো দিনের কাজ নেই, সমস্ত খেটে খাওয়া গরিব মানুষ, জব কার্ডধারী মানুষকে একশো দিনের কাজ দিতে হবে। এলাকার কোনো উন্নয়ন নেই, এলাকার বেহাল রাস্তা, এলাকার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সব মিলিয়ে সমস্ত দুর্নীতির সঙ্গে এলাকার এমএলএ থেকে শুরু করে প্রশাসনিক নেতৃত্ব, সর্বোপরি বিডিও সাহেব যুক্ত আছে। আমরা চাই সঠিকভাবে তদন্ত হোক এবং মানুষের প্রকৃত উন্নয়ন হোক। এটাই ছিল আজকের মূল দাবি।
কত ক দফা দাবি নিয়ে করলেন?
ক দফা দাবি দিলেন?
আজকে আমরা মূলত দশ দফা দাবি নিয়ে এসেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম ভরত ঘোষ, সিপিআইএম সম্পাদক, Khargram area committee.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.